এই নাইমা, হয়ে যাও নাকি?
কি না
হলো
এত রাত হলো আপনার?
দেখো কত কিছু লিয়ে আইছে আজকে।
কি লাইছেন
হাত লেগে গেছে আমার।
এত বাজার,
এই আম, তারপরে মুড়ি, তারপরে চানাচুর এলেও আনছে, ইচ্ছা হয়েছে লিয়ে আইছে, সমস্যা কিসে?
এত কিছু কিসের জন্যে? এত কিছু এইখানে এইখানে, আপনি তো মনে হচ্ছে ভারে পারতেছেন তো কি?
ওয়াও, আমার হাতে মোবাইল ভিডিও দেখছে দর্শক, মানে বাড়ির যা আসবো তাও শান্তি নাই।
আচ্ছা আমার কাছে দেন দেখি,
লাও, হাত লেগে গেছে এমনি।
আমি দেখতেছি কি কি আনছেন।
দেখো কি দেখছি, উপরে রাখলে না, এই যে দেখো তুমি এখন
হ্যাঁ ধরেন দেখতেছি আমি। এত কিছু নিয়ে আইছেন, আরে কি কি আনছে দর্শকদের সাথে অবশ্যই শেয়ার করব।
থেকে আনবলা।
আর এই যে দেখেন আমার কুট্টু সোনা, এই যে ঘুম আসে না এখনো, জেগে রয়েছে।
বাবা, এই যে আমার আব্বু। বাবা ঘুমাসো নাই? ও আজকে আব্বু নাই তো, বড় ঘুম এসে গেছে।
না এখনো ঘুম আসে নাই। আর এই যে বড়টা ঘুম এসে গেছে, দেখছেন? ছোটটাকে এই যে নজর টিপ দিছি তো বুঝলেন, এখন ওই বড়টা বলতেছে আমাকে দাও, এই দেখেন ওকেও দিয়ে দিছি,
কে আব্বু? দেওয়া তো লাগবেই,
ওকে দিয়ে দিছি, ও ঘুম এসে গেছে। আর এইটা এখনো ঘুম আসতেইছে না, ঘুম আসা মনে হচ্ছে দেরি আছে।
আমার কাছে দেওয়া এখন।
চলেন দেখি কি কি আনছেন।
লাও দেখো,
আব্বু তুমি একটু শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, আমি দেখি কি কি আনছে, কি কি নিয়ে আসছে, খাওয়ার কিছু নিয়ে আসছে নাকি। যদি নিয়ে আসে তাহলে তো খাবো।
অনেক কিছু নিয়ে এসেছি খাওয়ার,
এখন তোমাকে একটু শোয়াই দিই, ওকে একটু শোয়াই দিই, ছাগলদেরকে আগে ভালো করে একটু শোয়া রেখে লই, তাহলে চুপ করে থাকবি।
শোয়া দাও।
হ্যাঁ তো বাবু ঘরে ঠিক করে শোয়া দিলাম।
হয়েছে,
এখন দেখি আপনি কি কি আনছেন।
দেখো লাও,
দাঁড়ান, হ্যাঁ কত কিছু।
এই যে এখানে নিয়ে আসো, বিছানায় নিয়ে আসো।
আচ্ছা আরে
দেখো কি নিয়ে আইছে না নিয়ে আইছে তুমি নিজেই দেখো।
দাঁড়ানি আসি, আজ লাগবে তো সবগুলো। এখন আজরাই দর্শকদের সাথে শেয়ার করি যে আপনাদের ভাইয়া কি কি নিয়ে আসলো বাজার থেকে। আসলে আমি টুটকা খাবার মানে রাইতে এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, দেখি আমার পছন্দের মধ্যে কি কি নিয়ে আসছে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন খাবারগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি এই পাশে বসি, এই পাশে একটু জায়গা নিয়ে বসি, ওইখানে বাচ্চা রয়েছে যেহেতু, আমার আব্বু খেলতেছে।
তুমি এই পাশে আসো। হ্যাঁ
আব্বু তুমি এখানে খেলো, হ্যাঁ আমি দেখি কি কি নিয়ে আসছে। খিদে লাগে গেছে তো, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
লাও।
দেখি মুড়ি নিয়ে আসছেন। আসলে যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তাই না?
ওই জন্য তো নিয়ে আসলাম
বৃষ্টি আজ 5-6 দিন ধরেই খালি বৃষ্টি হচ্ছে। মুড়ি, মুড়ির সঙ্গে কি চানাচুর,
চানাচুর।
তারপরে কাঁচা আম নিয়ে আসছেন, এত কাঁচা আম, এত কাঁচা আম নিয়ে আসছেন।
হুম, খাবো সবাই। কাশেম দিয়ে মাখায় একেবারে।
এই যে দেখেন কত কাঁচা আম। এগুলো কাঁচা আম হচ্ছে ভর্তা করে খাইলে ভালো লাগে। আর আমি পাকা আমের থেকে আমরা কাঁচা আমটাই বেশি পছন্দ করি, তাই না?
হুম।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আম কত। তারপরে এটা কি আনছেন? এটা তো আটা, এটা দিয়ে আবার কি রুটি খাওয়ার?
হুম, রুটি খাবো।
আর আমরা চাপড়াটাই বেশি খাই, চাপড়াটা বেশি পছন্দ করি। আপনারা কেউ কেউ আবার বলেন চাপড়াটা কি, আমাদের পাবনার ভাষায় আমরা চাপড়া বলি, যেটা ময়দাটা শুধু রুটি আমরা যেমন পাটাই হচ্ছে ই করি, সেটা না করে আমরা শুধু হাত দিয়ে এটা মানে পানি দিয়ে সেইনে তার উপর তাওয়ার উপর দিয়ে ওইটা বলে আমরা চাপড়া, ওইরকম করে খাই, একটু তেল দিয়ে ভেজে। এইখানে এটা আবার কি শ্যাম্পু, আমার মাথা ঘষা শ্যাম্পু নিয়ে আসছে। এই যে শ্যাম্পু,
নিয়ে আসলাম।
একদম মনে হচ্ছে পুরো বাজারই মাথায় উঠো নিয়ে আসছেন, এত কিছু নিয়ে আসছেন।
আরে আর কইও না, একবারে আমার হাত মাত একবার লেগে গেছে, ব্যথা হয়ে গেছে আর।
গাড়ি চালায় আজকে সবটা গাড়ি মনে হচ্ছে বাজার নিয়ে আসছেন।
হুম।
এটা কি পাউরুটি?
হুম,
পাউরুটি, তারপরে কলা। কলা কি পাকছে
অবশ্যই।
সব? হ্যাঁ, এই দেখুন কত সুন্দর কলা, আমাদের দেশের কলা। হা হা, কলা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। কলা দিয়ে পাউরুটি আরো বেশি ভালো লাগে।
আর আমার ছেলে আবার অনেক খায় তো এগুলা, এই জন্য নিয়ে আসলাম।
কি এই কলা?
ছেলে আবার খায়, আলিফ খায় তো এগুলা।
হ্যাঁ, আমার আলিফ অনেক পছন্দ করে। তারপর এটাতে কি আছে দেখি, এটা তো ড্রাগন।
হুম,
ড্রাগন তো আমার খুবই পছন্দের একটা ফল। এখন ড্রাগন উঠছে,
উঠছে, ওই জন্য নিয়ে আসলাম।
মাশাআল্লাহ কত সুন্দর ড্রাগন, অনেক সুন্দর, অনেক বড় বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বাজার, একদম মাথা ঘুরিয়ে গেছে, এত বাজার।
খুশি তো? তুমি খুশি তো?
অনেক খুশি, খুশি হব না, আমার পছন্দের ফল। খাইতে খায়া দেখতে হবে না কিরকম হয়েছে। এখানে দেখেন চাকু দেন তো, চাকুটা দেন তো।
হুম, অবশ্যই দেখো তুমি।
তো আগে চাকু নিলাম, এখন আগে ড্রাগন ফল খাবো।
হ্যাঁ, সব সব খাওয়া দাওয়া করে চেক করে দেখো যে সব ঠিক আছে নাকি, মিষ্টি আছে নাকি।
আগে ড্রাগন ফলটাই খাবো, ড্রাগন ফল আমার খুবই পছন্দ।
হ্যাঁ,
আব্বু তুমি শুয়ে থাকো, তুমি খেলো। হ্যাঁ দেখেন ও কি করতেছে, খেলতেছে।
আমার আব্বু খেলতেছে। এই যে বাবা।
আমি ড্রাগন ফল কেটে খাবো। আর এখন তো আমার সব রকম ফল খাওয়া বেশি প্রয়োজন, তাই না? সব রকমের ফল আমার বেশি বেশি খাওয়া প্রয়োজন, আর আমি এমনিতেই খাই।
হুম।
আর এখন মুখের মানে কি বলবো স্বাদ রুচি বেড়ে গেছে আমার মুখে, আমি যা পাই তাই খাই, এত স্বাদ। আপনারা খালি কমেন্ট করেন নাইমা তুমি কিন্তু চিকন হয়ে গেছো, তোমাকে মোটা হইতে হবে। এই জন্যই কিন্তু আমি এই যে এত এত খাওয়া শুরু করছি, খায়া মোটা হয়ে যাবো, তারপরে মিডিয়াতে ফিরে আসবো।
তো আগে যাই, আগে ড্রাগনটা কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, আল্লাহ,
ড্রাগন কাটো না মানুষের মাথা কাটো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কালার।
সুন্দর না?
এখন খায়া দেখবো যে আসলে কিরকম টেস্ট।
খাও, খায়া দেখো যে মিষ্টি আছে নাকি, আর যেটা সত্য হ্যাঁ সেটাই বইলো।
অবশ্যই মিথ্যা বলার কিছুই নাই, যদি ভালো না হচ্ছে তাহলে তো খবর আপনার খারাপ আছে।
হুম। আচ্ছা, আমি খারাপ জিনিস কোনো সময় কিনি না।
দেখি কিরকম আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সত্যি তো?
অনেক মিষ্টি, দেখেন
হুম।
আসলেই অনেক মিষ্টি।
আসলে অনেক মিষ্টি আর সুস্বাদু।
এত সুন্দর ড্রাগন, আমি কিন্তু এই ড্রাগন খাওয়া আমার কাছে কোনো ব্যাপারই না, একদম পুরোটাই খান।
হুম, হয়েছে। এখন আরেকটা
দেখেন কি লাল হয়ে গেছে, একদম হাত লাল হয়ে গেছে। পাউরুটি আনছেন? পাউরুটি কি খাবো আজকে?
খাও।
সব খাবো, এত খাবো মানে কি বলবো, ড্রাগন দিয়ে পাউরুটি দিয়ে একটা জিনিস বানাই, বুঝলেন।
হুম।
একটা কলা নিয়ে আগে দেখি, নরম কলা।
বার্গার।
হ্যাঁ দেখেন বার্গার বানাবো, দেখবেন
আমি তো বলছি তো যে তুমি এই কামই করবে। যাবে।
এখন বার্গার বানাবো, বার্গার বার্গার বানাবো।
দেখো সাবধানে, হাতে যেন না লাগে।
হ্যাঁ দেখুন কিভাবে নাইমা বার্গার বানায়, আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রুটি কলা দিয়ে ড্রাগন ফল দিয়ে বার্গার।
আরে তোমার বুদ্ধি, বুদ্ধি না আর কিছু।
এই যে দেখুন, আর এই যে বার্গার দিয়ে আমি এই যে সুন্দর একটা বার্গার বানায় ফেলছি, এখন খাবো।
বাহ, সেই স্বাদ।
অসাধারণ।
খাও খাও, বেশি বেশি খাওয়ার মোটা হও।
সত্যি এতদিন অনেক রকমের বার্গার খাইছি, কিন্তু আজকে অন্যরকম একটা বার্গার খেলাম, আসলে অসাধারণ।
সাল কাছে দে।
আপনি খান, দেখেন অনেক সুন্দর না? এখন দেখুন আপনাদের ভাইয়া খাইতে লাগে পড়ছে। কি খাচ্ছেন দেখি? ড্রাগন। খালি খাইলেই কি হবে, গান গাইতে হবে না?
তুমি গাও।
আপনার মুখে একটু আগে শুনে নেই।
ড্রাগন নিয়ে আসলাম, তারপর নিয়ে আসলাম আম, মুড়ি, এত কিছু নিয়ে আসলাম।
আচ্ছা, ড্রাগনটা মিষ্টি নাকি চুকা?
সেই মিষ্টি।
তাহলে একটু মিষ্টি একটা গান শোনান তো দেখি।
মিষ্টি গান?
হ্যাঁ।
এক এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার হব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। তুমি একটু গাও।
আহা আহা, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নীলা কারিয়া, ভ্রমর যেমন খাই গো মধু ফুলেতে সন্ধিয়া, মিষ্টি মিষ্টি কথা কইয়া মনটা নীলা কারিয়া, ভ্রমর যেমন খাই গো মধু ফুলেতে সন্ধিয়া।
বাবা, আমি করছি গান। মনটা নীলা কারিয়া, ভ্রমর যেমন ফুলেতে বসিয়া।
তো আপনাকে একটু গান শোনাই দিলাম, আপনি তো পারেন না।
আমি খুশি খুশি খুশি।
এইদিকে আমার, এই যে আমার বাবা খেলছে, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ কই? তোমাকে রাইখেই খাচ্ছি, তোমাকে রাইখেই খাচ্ছি আমরা, তাই।
মিস, একটা সুন্দর একটা গান শোনাও।
এখন আমি খাতি থাকবো।
না, আগে গান।
গান, এ তো গান কব।
আচ্ছা শোনাও একটা আমাকে, আমিও একটা শুনি, দর্শকরাও একটা শুনুক।
মানে ড্রাগন ফলটা এত মিষ্টি, বুঝলেন কি কব, আমার খালি এখন মিষ্টি মিষ্টি গানই বাড়ার মধ্যে। শুনবেন?
শোনাও।
মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, মিষ্টি মিষ্টি পান খাওয়াইমু, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি, তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি।
আচ্ছা আসবো না।
ফুল বাগানে তোমার সনে হইব জানা জানি, নানান ফুলের গাঁদবো রে মালা, জবাইয়ার চামেলি রে বন্ধু, জবাইয়ার চামেলি। ফুল বাগানে তোমার সনে হইব জানা জানি, নানান ফুলের গাঁদবরে মালা, জবায়ার চামেলি রে বন্ধু, জবায়ার চামেলি। মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি, তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি, তুমি আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি।
আইয়ো ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। ও পরাণের বন্ধু, আইয়ো বাউল বাড়ি। তোমার গান, হ্যাঁ, আমার কাছে এত সুন্দর লাগছে যার বলে বোঝানো মুশকিল।
তাই নাকি? আর আমার কাছে ড্রাগন ফলটা এত সুন্দর।
হয়েছে, লেও, আর খাওয়া লাগবে না।
সত্যি অসাধারণ।
খালি একা একাই খাচ্ছে, আর দর্শকরা কবে নিয়ে যে খালি নাইমা শুধু একা একাই খায়, আমাদের দেয় না।
দর্শক বন্ধুরা, খাইতে চাইলে চলে আসুন। আমি তো দর্শকদের রেখে খাইতে পারি না তো, দর্শক বন্ধুদের দাঁড়ান দিচ্ছি। আমি ওরকম মেয়েই না, দর্শক বন্ধুদেরকে রেখে আমি খাবো। দর্শক বন্ধুরা, এইটুকু আপনাদের জন্য।
<laughs>
আর এই দেখেন ড্রাগন দেখি লিপস্টিক। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।